সবাইকে বরকতময় ফজরের স্নিগ্ধ শুভেচ্ছা জানাচ্ছি। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজর নামাজ পড়বার তৌফিক এনায়েত করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র কোরআনের মক্কায় অবতীর্ণ একটি সূরা, সূরা শামস, আয়াত 15, রুকু 1 তেলাওয়াত করব এবং তেলাওয়াত পরবর্তী সময়ে আমি এই সূরাটির তর্জমা পাঠ করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهر إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله العظيم وصدق رسوله الكريم. আলহামদুলিল্লাহ, তেলাওয়াত করলাম পবিত্র কোরআনের মক্কায় অবতীর্ণ সূরা শামস। আমি এখন এই সূরাটির বাংলা অনুবাদ পাঠ করছি। শপথ সূর্যের ও তার কিরণের, শপথ সূর্যের পর আবির্ভূত চন্দ্রের, শপথ দিনের যখন সে ওকে প্রকাশ করে, শপথ রজনীর যখন সে ওকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং তার নির্মাতার, আর পৃথিবীর এবং এর বিস্তৃতিকারীর, শপথ মানুষের এবং তাকে সুঠামকারীর, তাকে যে পাপ ও পুণ্যের জ্ঞান দান করেছেন তার শপথ। যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম হবে, কিন্তু কলুষাচ্ছন্ন করলে সে নিজেকে ব্যর্থতায় পর্যবসিত করবে। সামুদেরা অবাধ্য হয়ে তাকে মিথ্যারোপ করেছিল। এদের এক হতভাগ্য তৎপর হল। তখন আল্লাহ তাআলার রসুল ওদের বললেন, এ আল্লাহর উষ্ট্রী, একে পান করাতে যত্নবান হও। কিন্তু তারা তাকে মিথ্যা জেনে উষ্ট্রীটিকে হত্যা করল। এতে ওদের রব ওদের উপরে শাস্তি দিলেন এবং পরিণামের জন্য আল্লাহর আশঙ্কার করবার কিছুই নেই। সম্মানিত ইউটিউববাসী, আপনারা আজকে পবিত্র কোরআনের সূরা শামসে তেলাওয়াত ও তর্জমা শুনলেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন পবিত্র কোরআন শরীফ বুঝে তেলাওয়াত করবার তৌফিক এনায়েত করুন এবং সেই অনুযায়ী আমাদের দুনিয়াবি জীবন এবং পরকালীন জীবন সমৃদ্ধ করবার তৌফিক এনায়েত করুন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের পবিত্র কোরআন পাঠ ও তর্জমা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।